আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী চাটখিল বদরকোট গ্রামে। আমরা ইতিমধ্যে একটা বিশখোপের টং নিয়ে আসছি চাটখিলে। এটা সম্পূর্ণ তৈরি করছে সাকিব ভাই।
এটা হচ্ছে একটা বিশ খোপের ঘর। এগুলার আপনার খোপগুলো হচ্ছে আপনার বাইশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি।
জি।
আর এগুলা আপনার আরেকটা সিস্টেম, ঘরের মুখগুলোর সিস্টেম দেখছেন, এই মুখগুলো এভাবে খোলার সিস্টেম আছে সবগুলা। তাইলে আপনি আবার সবগুলো বাড়ি দিয়ে নিতে পারবেন। বাড়ি দিয়ে পরে আপনি পাল্লা সিস্টেম, পাল্লা আছে ময়লা সাফ করার লেগা পাল্লা সিস্টেম আছে। এগুলা সবগুলা বাড়ি দেওয়া যাবে, এই সবগুলা। এর প্রথমে এরপরে যদি আপনি ময়লা সাফ করেন প্রতি সপ্তাহ, এইটা করলে আপনি দুটো পাল্লা হয়ে যাবে। এগুলো আছে আপনার পনেরো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি।
জি।
আর টোটালি ঘরটা আছে আপনার খাড়া হয়েছে সাত ফিট, আর টোটালি আছে আপনি first feet by first feet. আমার নাম্বারটা আমার ইয়াতে তো আছে, zero one double seven nine double seven eight five two four.
জি জি।
হুম, হয়েছে। ভালো মানুষ।
ও উঠে গেছে কেন?
ঢেউ উড়িয়ে আইছে না,
না,
আমরা
পারিবেন তার না।
উঠে গেছে কেন?
যার বাড়িতে চাটখিল বদরকোট নিয়ে আসছি, ইনি
এদিকে এদিকে।
না না, আমি উদি লাগা, উদি লাগা,
ভদ্রলোক। ভাই, আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ শরীফ।
উদি লাগা।
শরীফ ভাই, আপনার এখানে যে আমরা যে কবুতরের ঘরটা নিয়ে আসছি, এখন আপনার সব সম্পূর্ণ পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ,
আপনার কেমন লাগলো ভাই?
ভালো, এটা সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে।
জি। মা
এটা অনেক সুন্দর হয়েছে, ঘরটাও পছন্দ হয়েছে, খুবগুলো ভালো, আর কাজটাও পছন্দ হয়েছে, ভালো লাগছে, সব মিলে আমার
জি।
মেহগনি কাঠ।
হ্যাঁ, ইনশাল্লাহ, ধন্যবাদ ভাই।
কাছে ভালো লাগছে।